Basically Alamgir range থেকে আপনারা গরু নিলে প্রত্যেকটা গরুর ওনারা ওজন এখানে লিখে রাখছে। যেমন এই গরুটা হচ্ছে 695 কেজি, 695 কেজি ওনারা এটা লিখে রাখছে। তো আপনারা চাইলে গরুগুলো এখান থেকে কিনতে পারবেন। ওনারা বেসিক্যালি ওই ঠিকা দরে বিক্রি করে, লাইভ ওয়েটে বিক্রি করে না। আমি যতটুকু জানতে পারলাম ওনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলে, ঠিকা ওয়েটে মানে দরদাম করে গরু দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। ওনারা ঈদের সময় আপনি যখন ডেলিভারি চাচ্ছেন আপনার লোকেশনে, ওনারা ওনাদের নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছে দিবে এবং এতে আপনাদের কোনো ডেলিভারি কস্ট দিতে হবে না, ওনারা নিজ দায়িত্বে পৌঁছে দিবে। আর গরুগুলোকে ঈদ পর্যন্ত ওনাদের নিজেদের তত্ত্বাবধানে আপনি এখানে রাখতে পারবেন। এক্ষেত্রে যাবতীয় খাবার খরচ ওনারা নিজেরাই বিয়ার করবে। এখানে বেশ সুঠাম দেহের গরুগুলো দেখতে পাচ্ছি,
দূরে।
সব দেশাল গরু।
এই গরুটা শান্ত আছে।
একটু আদর করে দাও। এখানে আমরা দেখতে পেলাম একটা আমাদের আঙ্কেল। আঙ্কেল, তোমার পরিচয় দাও।
আমার নাম আয়ান, ক্লাস 5-এ পড়ি।
আয়ান, ক্লাস 5-এ পড়ো। জাহিন, আয়ান ভাইয়ের সাথে পরিচয় হয়েছো? আয়ান তার আব্বুর সাথে আসলো আজকে গরু দেখতে আলমগীর রেঞ্জে।
আমি প্রতি বছর নিজের পছন্দের গরু কিনি।
প্রতি বছর কিনি, নিজের পছন্দেই গরু।
আচ্ছা, প্রতি বছর নিজে পছন্দ করে কেন? তো গরু তোমার কিরকম পছন্দ, বড় শিঙালা না ছোট শিং?
ছোট।
ছোট শিং ভাল লাগে। আচ্ছা আচ্ছা। আর লাল কালার, কালার কোনটা পছন্দ?
সাদা আর কালো।
সাদা কালো পছন্দ। তো এই বছর গরু কিনবা কি কালারের, কি ঠিক করলা?
White colour.
White colour কিনবা, ঠিক আছে। দেখো গরু ইনশাল্লাহ।
দর্শক, আলমগীর রেঞ্জ থেকে বলছি, জাহিন আসলো এখানে গরু দেখতে। সামনে কুরবানি, এই পশুগুলো আল্লাহর নামে কুরবানি দেওয়া হবে। আসলে এই পশুদের প্রতি মায়া মানুষের, অনেকে অনেক আদর করে লালন পালন করে। এই কুরবানিতে এরা আল্লাহর নামে কুরবানি হয়ে যায়। আল্লাহ তাআলা এদেরকে কুরবানির জন্য নির্বাচন করেছেন। খুবই মায়ার বস্তু, যারা লালন পালন করে তারাই এদের মায়াটা বুঝতে পারে, আর যারা কষ্ট করে কুরবানি দেয় আল্লাহর নামে।
মালিশ। সামনে।
জাহিন আদর করে দিচ্ছে।
জাহিন, তোমার গরু পছন্দ? তোমার কি কালারের গরু পছন্দ?
সাদা, লাল আর কালো। তুমি তো আমি ধরতেছি না, মাথা নিচে ভয় পাই মনে হয় না, ভয় পায়। এই জায়গা আদর করতে সমস্যা, সবাই মাথা নিচে ধরে গলা দিয়ে। কি ভিডিও করতেছে।